মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার শাহানশাহী দরবারো অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে মহান সত্তা রাব্বুল আলামিন তানর নিজ দয়ার গুণে মেহেরবানিতে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র দ্বীন, পবিত্র ঘর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই কারণে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার শাহানশাহী দরবারে কালিমাতু শুকুর আদায় করি। জোরে জোরে বলেন, আলহামদুলিল্লাহ। হে বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতেন আমাদেরকে মানুষ না বানাইয়া পশু বানাইয়া পাঠাইতে পারতেন, গরু, ছাগল, হাঁস, ভেড়া, বকরি বানাইয়া পাঠাইতে পারতেন, কিন্তু না, না, তিনি আমাদের প্রতি এত দয়াবান, মেহেরবান খোদা, কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে মানুষ বানাইয়া শেষ নবীর উম্মত করে প্রেরণ করেছেন। সেই জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন? কেন রে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন? কোন কারণে আমাদেরকে এত সম্মান মর্যাদা দান করলেন? যখন আদম বানানোর ইচ্ছা করলেন, ফেরেশতারা নিষেধ দিল, না, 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 হে মাবুদ, এমন জাতি আপনি সৃষ্টি করবেন না যারা দুনিয়াতে খুন খারাপি মারামারি করবে গো আল্লাহ, আপনার গুনাহের কাজ করবে, আপনার নাফরমানি করবে।
আপনার অবাধ্যচারণ করবে, রক্তপাত ঘটাবে, আপনি এদেরকে সৃষ্টি করবেন না। আর কেনই বা তাদেরকে সৃষ্টি করবেন? কি প্রয়োজন আছে তাদেরকে সৃষ্টি করার? যদি নামাজ পড়ার উদ্দেশ্য থাকে, আমরাই তো যথেষ্ট। যদি তাসবিহ উদ্দেশ্য থাকে, আমরাই যথেষ্ট। যদি আপনার ইবাদত করা উদ্দেশ্য থাকে, তাহলে সেই জন্য তো আমরাই যথেষ্ট রয়েছি। আমার আল্লাহ বলেন, إني أعلم ما لا تعلمون। রে ফেরেশতার দল, ওরে তোমরা জেনে নাও, আমি যা জানি তোমরা তা জানো না। যদি তোমরা জানতে, এমন প্রশ্ন তোমরা করতে না। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন, দুনিয়াতে পাঠাইলেন। এই মানুষ যখন আল্লাহর নাফরমানি করে, এই মানুষ যখন আল্লাহর অবাধ্যচারণ করে, এই মানুষ যখন অন্যায় কাজ করে, তখন ফেরেশতারা বলেন, আল্লাহ, ওই যে দেখুন তাদের কাণ্ড কারখানা। আর ওই মানুষ যখন আল্লাহর গোলামি করে, আল্লাহর বন্দেগি করে, আল্লাহর দাসত্ব করিয়া চলে, নিশি রাতে যখন সবাই ঘুমাইয়া যায়, ওই মানুষটা যখন কনকনে ঠান্ডার মাঝে উঠিয়া অজু করিয়া আর জায়নামাজের মধ্যে বসিয়া নামাজ পড়িয়া চোখের পানি ফেলিয়া আমার আল্লাহর কাছে কাঁদে, আমার আল্লাহ এত বেশি খুশি হয় আর বলে, রে ফেরেশতারা, ওই যে দেখো রে, আমার বান্দা নিশি রাতে উঠিয়া ঘুমকে হারাম করিয়া, আরামের ঘুম হারাম করিয়া, জায়নামাজের মধ্যে বসিয়া আমার ইবাদত বন্দেগি করিয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদে। ফেরেশতারা রে, তোমরা বলো কেন সে কাঁদে?
রে ফেরেশতা, এই বান্দা কি আমাকে দেখেছে? তারা বলে, না না, আপনাকে দেখে নাই। বলে, তাহলে জান্নাত দেখেছে? না, দেখে নাই। জাহান্নাম দেখেছে? দেখে নাই। তারপরে ও কাঁদে কেন? বলে, আল্লাহ তোমার ক্ষমা মাগফিরাত চায়। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থেকো, আমি আমার বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।